আসসালামু আলাইকুম। যারা উত্তরবঙ্গ থেকে সবচেয়ে কম দামে বাদাম সংগ্রহ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাদাম ডেলিভারি দিয়ে থাকি। এই যে আমাদের যে বাদামটি দেখছেন, এটি একদম ফ্রেশ কন্ডিশনের বাদাম। আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারেন। আমাদের সকল প্রকার দেশি বাদাম, লড়ি বাদাম এবং বারি সিক্স বাদাম, যেটা অনেকে বোল্ডার বাদাম বলে থাকেন, এসব বাদাম আমাদের কাছ থেকে পাবেন। এই যে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ধুলাবালু নাই, একদম ফুল ফ্রেশ বাদামের কোনো মাঝে কোনো ধুলাবালু পাবেন না। এটি হলো বারি সিক্স বাদাম, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা সারা বাংলাদেশ প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর আপনি দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে এছাড়াও দানা বাদাম পাবেন, এই যে দানা বাদাম আপনারা আমাদের কাছ থেকে পাবেন, হলুদ বাদাম পাবেন। বিস্তারিত জানতে আমাদের যে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে সেসব ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ডেলিভারি দিতে পারবো।